কারণ খেটে খাই ভাই আপনারা, ভ্যান চালাই, চায়ের দোকান আছে, যদি দোকান বন্ধ করতে হয় আমার ভাই অত টাকা নাই আপনাদেরকে দেবো। যদি ভয় দেখায় নিশ্চিন্তে প্রথম দিকে নেতাকে বলবেন এই দেখ তোদের দলে আমি ঝান্ডাটা নিয়ে যাবেন, কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি হবে? কি ছাপটা, কি ছাপ? ইভিএম মেশিনের সামনে। এবার হ্যাঁ, এখানে নাকি ভোট লুট হয়, ভোট লুট হয়, তাই তো? আমি একটা কথা বলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, ইভিএম মেশিনের সামনে ইভিএম মেশিন আর আপনি, এর ব্যবস্থা আমি করে দেবো। ইভিএম মেশিন আর আপনি থাকবেন, তৃতীয় কাউকে ওই জায়গায় ঘেঁষতে দেওয়া যাবে না, মানুষের গণতন্ত্রকে লুট হতে দেওয়া যাবে না। সে যেই থাকুক না কেন তাকে কিভাবে জব্দ করতে হয় এবার লোকসভাতে দেখিয়ে দেবো। মা বোনেরা, আমার আমাদের আমাদের বিপক্ষে ভোট আসতে পারে, কোনো সমস্যা নেই। আপনার ভোটদানের সুযোগ করে দিয়েছি, আপনি আমার বিপক্ষে ভোট দিতে পারেন, কোনো আমার সমস্যা নয়। কিন্তু জোর করে আপনার ভোট কেউ নিতে চাইলে ও নিতে দেব না। অর্থাৎ যারা ভোট চুরি করবার চেষ্টা করছেন, এটা মাথায় রাখুন, এই দু হাজার চব্বিশ ইলেকশনে ইভিএমের কাছাকাছি মোটেও ঘেঁষবেন না, বিপদ আছে আপনাদের। এমন কারেন্ট মারবে ইভিএম, বিপদ হয়ে যাবে। তাহলে চুপচাপ মাথায় থাকবে তো সিম্বলটা। আর মায়েদের বলছি, তৃণমূল ভোট পাওয়ার জন্য মরিয়া হয়ে অনেক ভুল বুঝায়, দূরের কাছে মায়েরা যারা আছে একটু বলে রাখি, ওরা ঘরে ঘরে গিয়ে বলবে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে, তৃণমূল যাবে না, তৃণমূল অন্য লোককে ফিট করে পাঠাবে। এই প্রথম সুইচটা টিপে মেশিনটা অন হবে, এইরকম বলে। আমার ক্ষেত্রে ভাঙড়ে করেছিল, ভোটের পরে জানতে পেরেছি যে যে বাড়িতে বলেছে তো আচ্ছা চাচি তুমি ভোট দাও, দেবে, অসুবিধে নেই। প্রথম কিভাবে ভোট দিতে হয় জানো? বলছে না বাবা অত অত ভোট দিই না, ভোট তো এগারো বছর ধরে আরাবুল বাহিনীরা দিতে দেয়নি, ইভিএম কি জিনিস খাই না মাকে ওরা ভাবছে, ভোট তো দিতে দেয়নি আরাবুল বাহিনীরা, শওকাত বাহিনীরা কি ভোট দিতে দিত নাকি? সেখানে তো ভোট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। ও বলছে মেশিন এইরকম হবে, প্রথম সুইচটা টিপবে মেশিন অন হবে, তারপরে যাকে তোমার ভালো লাগে তাকে টিপবে। এ আপনার এলাকাও করতে পারে মায়েরা, ওসব নয়, আমি বলে যাচ্ছি ওই খাম চিহ্ন ছাড়া অন্য জায়গায় গেলেই কারেন্ট মেরে দেবে। আমি এমনি বলছি, ওটা যেটা পছন্দ হবে, যেটাকেই ভালো লাগবে সেটাতেই প্রথমেই দেবেন। ওই প্রথম সুইচ টিপে মেশিন ফার্স্ট, ওপরের সুইচটা টিপে মেশিন অন করতে যাবেন না, ও ভোট পচে যাবে। মানে ওইদেরকে দিয়ে আমারই তো পচে যাওয়া। আমি আশা করব খামের পক্ষেই আসবে, গণনা কেন্দ্রও ঠিকঠাক হবে, ভোটও ঠিকঠাক হবে, অভিষেক ব্যানার্জিও গণতন্ত্রকে মান্যতা দেবে, তার পায়ের নিচে কত মাটি আছে সেটাও তিনি একবার পরীক্ষা করে দেখে নেবে। Thank you, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন, হিংসা বিদ্বেষে মারামারি হানাহানিতে কেউ জড়িয়ে পড়বেন না।
একটা বিশেষ ঘোষণা, আমাদের একটা জেলা স্তরের নেতৃবৃন্দের মোবাইল হারিয়ে গেছে, আপনারা যদি পেয়ে থাকেন কাইন্ডলি একটু দিয়ে যাবেন। আর কার যদি বাইক না সাইকেল, বাইকের চাবি একটা পাওয়া গেছে, যদি কারোর বাইক হয় আপনারা প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আমাদের একটা নেতৃত্ব জেলা কমিটি।
শুরু করে গোসাবা, গোসাবা থেকে শুরু করে বেড়মজুর, বেড়মজুর থেকে শুরু করে সরবেড়িয়া, সমস্ত জায়গায় এই বর্তমান শাসক দলের অকর্ম কুকর্ম চালিয়ে যাচ্ছে শাসক দলের দামাল ছেলেরা, সেগুলোকে ঢাকার চেষ্টা করছে এই পুলিশ প্রশাসন।
তোমার ক্যামেরা।
যেতে দেওয়া হচ্ছে না সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষকে এই গলির ভিতরে, এই রাস্তা দিয়ে যেতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে পুলিশ আটকে দিয়েছে এবং সংবাদ মাধ্যম এবং সাধারণ যারা বাইরে থেকে আসছে তাদেরকে কোনোভাবেই সেই জায়গায় যেতে দেওয়া হচ্ছে না। প্রশ্ন একটাই, যে সন্দেশখালী থেকে নিয়ে সরবেড়িয়া, সরবেড়িয়া থেকে নিয়ে বেড়মজুর, বেড়মজুর থেকে নিয়ে গোসাবা, যত অকর্ম কুকর্ম ঘটছে এই শাসক দলের দ্বারাই, সেগুলোকে ঢাকার জন্য পুলিশ প্রশাসন ঢাল হয়ে ব্যবহার করছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এই রাস্তা দিয়ে নওশাদ সিদ্দিকী যে জায়গা যে জায়গায় ভেঙে বিল্ডিং ভেঙে পড়েছে, অবৈধ বিল্ডিং ভেঙে পড়েছে, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী গিয়েছে। আমরা দাঁড়িয়ে আছি বাইরে, দেখতে পাচ্ছেন সংবাদ মাধ্যমকেও ঢুকতে প্রবেশ নিষেধাজ্ঞা আছে সেই জায়গায়। দেখতে পাচ্ছেন প্রশাসন
আর এটাকে চাপ দেবেন না, এটা কিন্তু পড়ে যাবে।
ভাই ভাই ভাই
আরে তুমি ক্যামেরা করতে হবে তো,
আমাদের বাইক করতে হবে তো। তো তুমি আগে থেকে আসোনি কেন? এরকম ধাক্কা মারছো।
দাদা একটু সরে দাঁড়ান, দাদা একটু সরে দাঁড়ান। নওশাদ নওশাদ দাদা একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো, একটু এগিয়ে আসো দাদা।